আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি উস্তাদ ইউটিউব চ্যানেলে। বন্ধুগণ, অনেকে আপনাদের সময়ের প্রয়োজন হয়, সাত সেতারার এবং নকশার সময়সূচির প্রয়োজন হয়। তো সাত সেতারা এবং নকশার যে সময়সূচিটা, সেই সময়সূচিটা আজকে আমি আপনাদেরকে বাংলাতে এখানে দেখা দিতেছি। তো আপনারা কোন সময় কোন টাইমটা শুরু হয়, কোন নক্ষত্রটা কয়টা থেকে কয়টা পর্যন্ত চলে, এটা আমি আজকে আপনাদেরকে এখানে দেখা দিতেছি। এখান থেকে আপনারা দেখতে থাকুন। সুন্দর করে আমি আপনাদেরকে দেখা দিতেছি। দেখেন, সাত সেতারার নকশা ও সময়সূচি দেখেন আপনারা। এখান থেকে আপনারা স্ক্রিনশটও দিয়ে নিতে পারেন। ওই যে দেখেন, শনিবার দিন, এই যে জহল দিন 6টা থেকে 7টা পর্যন্ত, ঠিক আছে। এখানে এই যে সময় নির্ণয়টা দেওয়া আছে, এই যে দেখেন নিচের লাইনে, এই যে এখানে শনিবার রাত্রে, এই যে মিররিক 6টা থেকে 7টা পর্যন্ত, শুক্রবার দিন জহরা 6টা থেকে 7টা পর্যন্ত। এভাবে সময়গুলো দেওয়া আছে। তো এখান থেকে আপনারা সময়গুলো দেখে নেবেন, আপনারা দেখতে থাকুন।
দাদা আদাব।
আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। দেখতেছেন আপনারা, আপনারা দেখতে থাকুন, খুবই সুন্দর এটা। এই দেখেন, 5টা থেকে 6টা পর্যন্ত এখানে। তারপরও আমি সুন্দর করে আবার দেখা দিতেছি, দেখেন। দেখা দিতেছি, কাছ থেকে দেখা দিতেছি, আপনারা দেখতে থাকুন। এভাবে আপনারা আপনাদের যে সময়টুকু আছে, জহল, মুস্তারি, মিররিক, শামস, জহরা, আতারাত, কমর, জহল, মুস্তারি, মিররিক, শামস, জহরা, আতারাত, তো এই সময়গুলো আপনারা এখান থেকে এভাবে ঠিক এভাবে দেখবেন। এভাবে দেখে দেখে আপনারা এই সময়টুকু আপনারা নির্ণয় করতে পারবেন। এই যে দেখেন উপরে লেখা আছে, এভাবে সময়টা নির্ণয় করে আপনারা আপনাদের তাবিজ লিখতে পারেন। অনেকের অনেক টাইমে এই তাবিজগুলো লিখতে হয়। তো বন্ধুগণ, আমার জন্য আপনারা দোয়া করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেল থেকে আরও সুন্দর সুন্দর নতুন নতুন কিছু জিনিস নিয়ে আপনাদের জন্য আমি হাজির হব, আরও ভালো ভালো আমল নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ।